আমরা এই উচ্চকক্ষ ব্যবস্থাপনায় যে অনির্বাচিতভাবে কিছু প্রতিনিধি নেওয়ার সুযোগ রাখা হয়েছে প্রস্তাবনায়, সেটা বিরোধিতা করেছি। আমরা বলেছি যে প্রত্যেকটা প্রতিনিধিকেই নির্বাচিত হয়ে আসতে হবে এখানে। আর পদ্ধতিতে আপনার বলা হয়েছে যে উচ্চকক্ষে 100 জন নেওয়া হবে। আমরা বলেছি যে যেই ব্যক্তিটি নির্বাচিত হচ্ছে না 300 আসনে বা 400 আসনে সরাসরি ভোটে, উচ্চকক্ষের যে নকশা দেখানো হয়েছে সে অনির্বাচিত ব্যক্তিরাও উচ্চকক্ষে যাওয়ার সুযোগ থাকছে। অর্থাৎ একজন জনগণের ম্যান্ডেট পাচ্ছে না, কিন্তু সে উচ্চকক্ষে গিয়ে বসে থাকছে। পাশাপাশি উচ্চকক্ষে যে সিলেকশনের পদ্ধতি, সেই পদ্ধতিতে রাজনৈতিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক যারা মনোনয়ন দিবে এই ব্যক্তিদেরকে, তাদের প্রচুর অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার একটা সুযোগ আছে, কেনা বেচার সুযোগ আছে। আমরা এটা বলেছি যে আমরা সরাসরি ভোটের মাধ্যমে এই জনপ্রতিনিধিগুলো নির্বাচিত হবে, এতে করে জনগণের কাছে একটা জবাবদিহিতা থাকার ব্যবস্থাপনা থাকবে। বর্তমান বিদ্যমান সংসদীয় ব্যবস্থায় প্রস্তাবনাটা কেমন হওয়া উচিত, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ বিষয়ক অতিরিক্ত আলোচনার কারণে সেগুলোর বিষয়ে মতামত দেওয়া সম্ভব হয়নি।